গতকাল সিউড়ি সত্যপ্রিয় ভবনে এবিটিএর উদ্যোগে একটা কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। প্রতি বছরই এটি হয়। এটি একটি স্টেট লেভেল প্রতিযোগিতা। কালকে ছিল সাব ডিভিশনাল কম্পিটিশান। তো সেখানে অনেক ছাত্রছাত্রী সমাবেশ ছিল। মেয়ে আবৃত্তি এবং প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সাব ডিভিশন লেভেলে ফার্স্ট হলে আবার ডিস্ট্রিক্ট লেভেলে কম্পিটিশান হবে। তো মেয়ে আবৃত্তিতে ফার্স্ট হয়েছে। প্রবন্ধ প্রতিযোগিতার ফলাফল এখনও বেরোয়নি, তাই ওটা পরে রেজাল্ট জানিয়ে দেবে। তো পরের রবিবার আবার ডিস্ট্রিক্ট লেভেল প্রতিযোগিতা আছে। ওখানকার ব্যবস্থা খুবই ভালো ছিল। দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, পোস্ত, আলু ভাজা, চাটনি, ডিমের ঝোল, মিষ্টি। সেই সকাল সাড়ে নটায় বেরিয়ে বাড়ি ফিরলাম প্রায় সাড়ে ছটার সময়। সারা দিন ভীষণ ক্লান্ত ছিলাম। মেয়ের আবৃত্তি পরের দিন অবশ্যই শেয়ার করব।
এখানে চলছে প্রবন্ধ প্রতিযোগিতা। তো ফলাফল তো পরেই জানাবে বলেছে, তখন অবশ্যই জানাবো। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।